রাত তখন প্রায় সাড়ে দশটা। গ্রামের সব ঘরে আলো নিভে গেছে, শুধু দূরের বাঁশবনের মধ্যে ঝিঁঝি পোকার শব্দ। পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম শালবনী। এই গ্রামের এক প্রান্তে ছিল একটি পুরনো ভাঙাচোরা বাড়ি। গ্রামের লোকেরা তাকে বলতো কালো বাড়ি। লোকমুখে শোনা যেত, বহু বছর আগে এই বাড়িতে এক জমিদারের পরিবার থাকত। হঠাৎ এক রাতে পুরো পরিবার অদৃশ্য হয়ে যায়। তারপর থেকে কেউ আর সেই বাড়ির ভেতরে ঢোকার সাহস করেনি। একদিন শহর থেকে রাহুল নামে এক কলেজ ছাত্র তার মামার বাড়িতে বেড়াতে আসে। রাহুল ছিল খুব সাহসী এবং কৌতূহলী। গ্রামের লোকেদের মুখে কালো বাড়ির গল্প শুনে তার মনে কেমন একটা উত্তেজনা জাগে। মামা তাকে বারবার নিষেধ করে বললেন, ওই বাড়ির দিকে যাস না, রাতে তো একদমই না, ভালো হবে না।
কিন্তু রাহুল এসব বিশ্বাস করত না। সে মনে করল এ সবই কুসংস্কার। সেই রাতেই প্রায় বারোটার সময় চুপি চুপি টর্চ নিয়ে সে বেরিয়ে পড়ল কালো বাড়ির দিকে। বাড়ির সামনে পৌঁছে সে দেখল বড় লোহার গেটটা আধ খোলা। বাতাসে গেটটা কর কর শব্দ করছে। রাহুল ধীরে ধীরে গেট ঠেলে ভেতরে ঢুকল। হঠাৎই ঠান্ডা হাওয়া বইল, তার শরীরে কাঁটা দিয়ে উঠল। বাড়ির দরজা নিজে থেকেই কেচ করে খুলে গেল। রাহুল ভেতরে ঢুকে টর্চ চালাতেই দেখল ধুলো জমা পুরনো আসবাব, ছেঁড়া ছবি আর দেয়ালে কালো দাগ। মনে হচ্ছিল কেউ যেন বহু দিন ধরে তাকিয়ে আছে। হঠাৎ ওপরতলা থেকে পায়ের শব্দ, ঠক ঠক ঠক। রাহুল থমকে গেল। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠল। টর্চের আলো কাঁপছে। ওপরে পৌঁছাতেই দেখল একটি ঘরের দরজা আধখোলা। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই একটি পুরনো আয়না সামনে পড়ল। আয়নায় নিজের মুখ দেখতে গিয়ে সে চমকে উঠল। তার পিছনে দাঁড়িয়ে আছে একটি সাদা কাপড় পরা মেয়ে।
রাহুল ঘুরে তাকাতেই কেউ নেই। সে আবার আয়নায় তাকাল। মেয়েটি এবার আয়নার ভেতর থেকেই ধীরে ধীরে হাত বাড়িয়ে দিচ্ছে। রাহুলের টর্চ হাত থেকে পড়ে গেল। ঘর অন্ধকার। ঠিক তখনই কানে ভেসে এলো ফিসফিস আওয়াজ,
তুমি কেন এসেছ?
রাহুল কাঁপা গলায় বলল, কে কে তুমি? অন্ধকারে হালকা হাসির শব্দ, তারপর ঠান্ডা বাতাসের ঝাপটা। হঠাৎ দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। রাহুল আটকে গেল ঘরের ভেতর। ঘর পুরো অন্ধকার। রাহুলের হৃৎস্পন্দন দ্রুত হয়ে উঠল। হঠাৎ জানালার বাইরে বিদ্যুৎ চমকাল। এক সেকেন্ডের আলোয় সে দেখল সাদা কাপড় পরা সেই মেয়েটি তার সামনে দাঁড়িয়ে। মেয়েটির চোখ ফাঁকা, মুখ ফ্যাকাশে। সে ধীরে ধীরে বলল,
আমাদেরকে কেউ বাড়ি ছাড়া করতে পারবে না।
রাহুল ভয়ে পিছিয়ে গেল। আমাকে যেতে দাও, আমি কিছু করিনি। মেয়েটি ধীরে ধীরে আয়নার দিকে ইশারা করল আর বলল,
আমাদের মুক্তি দাও, নইলে তুমিও এখানে থাকবে।
আয়নার ভেতরে এবার শুধু মেয়েটি নয়, একটা পুরো পরিবার দাঁড়িয়ে। তাদের চোখে অনুরোধ।
হঠাৎ রাহুলের মনে পড়ল, গ্রামের লোকেরা বলেছিল জমিদারের পরিবার অদৃশ্য হয়েছিল। তাহলে কি তারা আয়নার ভেতরে বন্দী? মেয়েটি বলল,
এই আয়নাই আমাদের বন্দি করে রেখেছে, ভেঙে দাও, তবেই আমরা মুক্তি পাব।
রাহুল কাঁপা হাতে পাশে পড়ে থাকা একটি লাঠি তুলে নিল। কিন্তু ঠিক তখনই অন্ধকারে ভয়ঙ্কর গর্জন শোনা গেল। ঘরের কোণে কালো ছায়া নড়ছে। একটা ভয়ঙ্কর কণ্ঠস্বর,
কেউ মুক্তি পাবে না।
একটি কালো ছায়া আয়নার সামনে দাঁড়াল। মনে হচ্ছিল বহু বছর ধরে সে এই আত্মাগুলোকে আটকে রেখেছে। রাহুল সাহস করে দৌড়ে গিয়ে লাঠি দিয়ে আয়নায় জোরে আঘাত করল। ঝনঝন শব্দে আয়না ভেঙে গেল। হঠাৎ চারদিকে তীব্র বাতাস বইতে লাগল। কালো ছায়া চিৎকার করে মিলিয়ে গেল। সাদা মেয়েটি এবং তার পরিবারের আত্মারা ধীরে ধীরে আলো হয়ে উঠল। মেয়েটি হাসল আর বলল,
ধন্যবাদ, আমরা মুক্তি পেলাম।
তারপর ধীরে ধীরে তারা অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখল, রাহুল কালো বাড়ির সামনে অচেতন হয়ে পড়ে আছে। বাড়ির ভেতরে গেলে তারা অবাক, পুরনো বাড়ি একেবারে ভেঙে পড়ে গেছে। রাহুল জ্ঞান ফেরার পর সব ঘটনা বলল। তারপর থেকে গ্রামের লোকেরা বলে, সেই বাড়ির অভিশাপ শেষ হয়েছে। কিন্তু কখনো কখনো রাতে ওই জায়গার পাশ দিয়ে গেলে এখনও শোনা যায় এক মেয়ের মৃদু কণ্ঠ।
আমার এই গল্পটি শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি গল্পটি ভালো লাগে তাহলে একটি লাইক করে যাবেন।